ধূপগুড়ি গার্লস কলেজের ন্যাকের বি প্লাস স্বীকৃতি। গ্রামের মধ্যে ঝাঁ চকচকে নীল সাদা কংক্রিটের বিল্ডিং হঠাৎ করে দেখে অনেকেরই অবাক হন। প্রত্যন্ত জায়গায় অবস্থান করায় একসময় অনেকেই করেছিল বিরোধিতা। সব প্রতিকূলতাকে কাটিয়ে মাত্র 12 বছরই ধূপগুড়ি মহিলা কলেজে পেল ন্যাক বি প্লাস স্বীকৃতি, রিটেক ন্যাক বি প্লাস স্বীকৃতি। ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায় এই মহাবিদ্যালয়ের অধ্যাপক। এদিন কলেজের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে এই সাফল্যের বার্তা তুলে ধরেন কলেজ অধ্যক্ষ ডক্টর বিজয় দেবনাথ। জানা যায়, বর্তমান কলেজের পড়ুয়ার সংখ্যা প্রায় 800 জন। বিজ্ঞান বিভাগ না থাকলেও মোট 5টি অনার্স কোর্সে রয়েছে মহাবিদ্যালয়। বিদ্যালয় কর্তৃপক্ষের দাবি, বিভিন্ন প্রতিকূলতার মধ্য থেকে ব্যতিক্রমী চিন্তাভাবনা করাতেই মিলেছে এই সাফল্য। এই ব্যতিক্রমী চিন্তাভাবনার মধ্যে অন্যতম সাড়া ফেলেছে কলেজ পড়ুয়াদের বিভিন্ন এড অন কোর্স, জৈব প্রযুক্তির চাষ, স্পোকেন ইংলিশ, কম্পিউটারের বিভিন্ন পেশাদারি সার্টিফিকেট কোর্স, যা বিশেষভাবে নজরে আসে ন্যাকের প্রতিনিধিদের। কলেজ অধ্যক্ষ ডক্টর বিজয় দেবনাথ বলেন, এই সাফল্য প্রত্যেকের সাহায্যের জন্যই পাওয়া গেছে। প্রথমবারের মধ্যে ভিজিটের যে আমরা বি প্লাস স্বীকৃতি পাবো ন্যাকের তরফ থেকে সত্যি ভাবতে পারিনি। ন্যাকের প্রতিনিধিরা আমাদেরকে বলে গেছে, ভবিষ্যতে আমরা এভাবে চলতে থাকলে এ প্লাস স্বীকৃতিও পেতে পারি। ধূপগুড়ির বিধায়ক তথা এই কলেজের ইতিহাসের অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায় বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বিশেষ নজর দেন মহিলাদের উন্নয়নের জন্য। তার কথাই মাথায় রেখে আমাদের কলেজের ওমেন ডেভেলপমেন্ট এই বিষয়টিকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে বিধায়ক হিসাবে আমার কাছে দাবি জানানো হয়েছিল কলেজে আসবাস রাস্তা সংস্কারের। রাজ্য সরকারের উদ্যোগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সাহায্যে কলেজ তথা এলাকার বাসিন্দাদের সুবিধার্থে পেভার ব্লকের রাস্তা করে দেওয়া হয়েছে। ইউজিসি অধীনস্থ ন্যাকের প্রথম ডিজিটি এই রিটেক ভিজিটি এই সাফল্য মেলায় কলেজ কর্তৃপক্ষ আশাবাদী ভবিষ্যতে আরও বেশি পড়ুয়াদের উদ্বুদ্ধ হবে এই কলেজ থেকে পড়বার জন্য।
তো আপনারও কলেজ, যেহেতু আপনি এখানে আছেন এবং দীর্ঘদিন ধরে রাস্তার একটা সমস্যা ছিল, সেই রাস্তার সমস্যা আমরা দেখেছি সমাধান হয়েছে। কেমন লাগছে এবার বি প্লাস পেয়েছে ন্যাকের তরফ থেকে?
প্রথম কথা বলি যে আমাদের এই ধূপগুড়ি গার্লস কলেজ 2013 সালে এটা প্রতিষ্ঠিত হয় এবং এটা আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী তার কী যেন বলে বিশেষভাবে ধূপগুড়ির যে এখানে যে আমাদের গ্রামাঞ্চলের যে মেয়েরা তাদের পড়াশোনার সুযোগের জন্য এটা কিন্তু তার একটা তারও স্বপ্নের একটা কলেজ বলা যায়। কিন্তু অনেকদিন ধরে আমাদের 2013 থেকে আমাদের নতুন প্রিন্সিপাল আসা পর্যন্ত কলেজটা মোটামুটি চলছিল, কিন্তু কোন দিকে যাবে মানে দিশাহীনভাবে আর কি, নাবিকবিহীন নৌকোর মতো চলছিল আমার মনে হয়েছিল আমি আসার পরেই। তারপরে আমরা সঠিক নাবিক পেয়ে গেলাম এবং নাবিক পাওয়ার পরে সঠিকভাবে কলেজটা চলছে এবং অবশেষে নাবিক বলতে আমি এখানে অধ্যক্ষ মহাশয়কেই আমি নির্দেশ করছি, আমরা এই ন্যাক ইয়েতে আমরা বি প্লাস পেয়ে গেলাম। এজন্য আমাদের অধ্যক্ষ মহাশয়কে আমি ধন্যবাদ জানাই। আর আমার বিধায়ক হিসেবে যেটুকু করা ছিল, যে এখানে আসার পরে আমিও দেখেছিলাম এই রাস্তাটা খুব খারাপ ছিল। তারপরে আমার কলেজের কলিগরা, প্রিন্সিপাল সাহেব, আমার পরিচালনা সমিতির সভাপতি, হ্যাঁ, আমরা সবাই মিলে আলোচনা করতাম। কিন্তু সৌভাগ্যবশত সবারই শুভেচ্ছা ফলে আমি বিধায়ক হওয়ার ফলে এবং প্রথম যে কাজটা আমি করি আমার বিধায়ক হিসেবে, সেটা হচ্ছে আমার এই যে আমার যে গার্লস কলেজের যে রাস্তাটা, সেটাই আমি প্রথম এই রাস্তাটা করেছিলাম আর কি গার্লস কলেজ। এইটুকুই আমার অবদান।
আচ্ছা, কদিন আগে আমরা সুকান্ত কলেজে দেখলাম যে আপনি বিজ্ঞান বিভাগের জন্য একটা তাদেরকে তিনতলা যে বিল্ডিং সেই ব্যবস্থা করে দিলেন। তো এবার ধূপগুড়ি কলেজ বিধায়ক হিসেবে, ধূপগুড়ি গার্লস কলেজ বিধায়ক হিসেবে কি সেরকম কোনো কিছু পেতে চলেছে?
না, আমি তো অলরেডি এখানে একটা সোলার ওয়াটার প্ল্যানের ব্যবস্থা করে দিয়েছি আমার বিধায়ক ল্যাড থেকে। আর ভবিষ্যতে একটা পরিকল্পনা আছে আমার এই কলেজটার জন্য, কেননা এখানে তো আমি কলেজের এমপ্লয়ি এবং এখানে আছি, কি আমরা কলেজের কি বলা যাবে অধ্যাপক এখানকার। হ্যাঁ, কাজেই কলেজ থেকে যেহেতু আমি অধ্যাপক, এই কলেজের জন্য ভাবনা চিন্তা আছে আমার।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital ECG, digital X-ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9800785475 অথবা 7908922275 এই নম্বরে।